নমসূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুরারোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 10ই জুলাই 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 25শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। আজকের দিনটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সীমাবদ্ধ রয়েছে, সমৃদ্ধিপূর্বক রয়েছে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল যে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি আপনারা অবশ্যই দেখতে থাকুন। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। আপনাদের যে যার মনের কামনা বাসনা একান্তই আপনারা পূর্ণ করতে পারবেন, জীবনে অনেকটা ইচ্ছা আপনারা পূরণ করে জীবনে এগিয়ে যেতে পারবেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপন বন্ধুদের সাথে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে যাবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে অতি বিলম্ব না করে আমরা জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি, আজকের নক্ষত্র হচ্ছে পূর্বাষাঢ়া, আজকের করণ হচ্ছে বৃষ্টিকরণ এবং ঠিক রাত্রি 2টো বেজে 8 মিনিট 38 সেকেন্ড থেকে শুরু হবে বপকরণ। আজকের পক্ষ যেহেতু শুক্ল, তার পাশাপাশি যোগ হচ্ছে আজকের ক্ষেত্রে ইন্দ্রযোগ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। তো মূলত এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে ব্যতিপাত সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 30 মিনিট 18 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট এবং 11 সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি। তো মূলত বন্ধুরা, ধনু রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন তথা অবস্থান করবে আজকের এই বর্তমান যোগের সাপেক্ষে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 18 মিনিট 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 31 মিনিট এবং 50 সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তের বিষয়ে আমরা জানবো।
তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল 10টা বেজে 7 মিনিট 36 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 3 মিনিট এবং 4 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি, এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে বিবেচিত করে আপনারা নিতান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করবেন, তাতেই কিন্তু আজকের এই যোগের ক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে। পাশাপাশি আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের উদ্দেশ্য অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 58 মিনিট থেকে শুরু করে পুরোপুরি দুপুর 12টা বেজে 53 মিনিট এবং 59 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালের পাশাপাশি আজকে থাকছে এই যে শুভ মুহূর্ত, এই যে শুভ মুহূর্তটিকে পর্যবেক্ষণ করে এবং পর্যবেক্ষণ করে কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ বা দৈহিক যে কোনো ক্রিয়াকলাপ, যে শুভ কাজগুলি আটকে রেখেছিলেন বা করতে চাইছিলেন না, শুভ সময়ের জন্য অপেক্ষা করছিলেন, তো এই সময়কালটিকে আপনারা উপেক্ষা করে কিন্তু যে কোনো শুভ কাজ আপনারা করে তুলতে পারেন, সে বিষয়ে কোনো রকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না। তো চলুন বন্ধুরা, সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক।
এবার আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশেষ রাশি তথা দ্বাদশতম রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে। তো মীন রাশি এবং মীন লগ্ন অনুযায়ী যদি আপনাদের দিনটি কেমন কাটবে বলা হয়ে গিয়ে থাকে, তাহলে সর্বপ্রথম বলে রাখি আজকে আপনাদের পারিবারিক দিকটি মধ্যমভাবে কাটতে চলেছে। পারিবারিক স্বীকৃতি আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন বিশেষভাবে, তথা দুঃসম্পর্কের কোনো আত্মীয় আগমনের কারণে পারিবারিক সুমধুর সময় আজকের দিনে কাটাতে চলেছেন। এছাড়াও আপনাদের পিতার কর্মের কিছু দায়ভার আজকের দিনে আপনাদেরকে সামলে চলতে হবে। জীবন সঙ্গীকে নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন, সেটা কিন্তু সাময়িক, সেটি কিন্তু ক্ষণস্থায়ী একটা সমস্যা, সব সময় কিন্তু থাকবে না আজকে। প্রেম জীবন হোক বা পারিবারিক ক্ষেত্র, মনোভাব সমান না হলে সমস্যা সৃষ্টি করতে পারে। প্রেমিক বা প্রেমিকার সাথে ভ্রমণে যেতে পারেন কিছু দিনের জন্য। আপনি আজকের দিনে ইতিবাচক সম্মতি পাবেন সম্পর্কে বিশেষত। এবারে আপনাদের কর্মের দিক তথা আর্থিক দিক বিচার করা হয়ে গিয়ে যদি বলা হয়ে থাকে কিছু কথা, সেক্ষেত্রে ব্যবসায় দিনটি কিন্তু মোটামুটি ভাবে যাবে। কিছু অতিরিক্ত অর্থ উপার্জনের আজকের দিনে কিন্তু যোগ রয়েছে। এই দিন কিছু বিশেষ করে কোনো গরিব দুঃখী মানুষজন তথা দরিদ্র ব্যক্তিদের সাহায্য করলে এর লাভজনক পরিণাম পাবেন এবং ভগবানের কৃপা সবসময় আপনাদের উপরে থাকবে। আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা বজায় থাকলেও সন্ধ্যার দিকে বন্ধু বান্ধবদের বিষয় নিয়ে কিছু আর্থিক ব্যয় হয়ে যেতে পারে বা আর্থিক অপচয় হয়ে যেতে পারে। আমদানি রপ্তানি করার দিক থেকেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে পারিবারিক কিছু কার্যকলাপের বা কার্যকর্মের ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত বোধ করবেন। কিছু কিছু কারণকে উপেক্ষা করে আপনাদের স্ত্রী আপনাদেরকে সন্দেহজনক নজরে দেখতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একে অপরকে বিশ্বাস রেখে চলুন আজকের দিনে।
আজকের দিনে পারিবারিক কোনো আলোচনায় আপনাদের মাথা না ঘামানোই কিন্তু মঙ্গল হবে বা নাক না গলানোই কিন্তু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো এবারে আপনাদের শিক্ষাক্ষেত্রে বিচার করব। তো শিক্ষাক্ষেত্রে আজকের দিনে কিন্তু আপনাদের বিশেষত উচ্চ শিক্ষার্থীদের তথা নিম্নভাগের ছাত্রছাত্রীদের কিন্তু উভয় ক্ষেত্রেই সকল রকম সুযোগ সুবিধাগুলি আজকের দিনে পাচ্ছেন আপনারা। তবে ইঞ্জিনিয়ারিং লাইনে যেনারা রয়েছেন, উচ্চ শিক্ষার্থী যে রয়েছেন যেনারা, আপনাদের আজকের দিনে কিন্তু আর্থিক সহায়তার প্রয়োজন করতে পারে। আর যারা উচ্চ পদস্থ শিক্ষার্থী রয়েছেন তাদের বিদেশ যাওয়ার জন্য কিন্তু এই দিনটি খুব ভালো হবে বলে জানানো হচ্ছে। আজকের দিনে স্বাস্থ্যের কিছু সমস্যা আপনারা জীবনে লক্ষ্য করে উঠতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধবদের দ্বারা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে বিশেষত, সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন, বন্ধু বান্ধবদের থেকে একটু দূরীভূত বজায় রাখার চেষ্টা করুন। আপনাদের বন্ধু বান্ধবরা আপনাদেরকে কিন্তু নানাবিধ ভাবে আজকে দ্বন্দ্বের জালে ফেলতে পারে, সেক্ষেত্রে অবশ্যই দূরীভূত বজায় রেখে চলুন। বয়স্কদের শারীরিক সমস্যা আজকের দিনে অনেকটাই পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারি সুপরামর্শ তথা ওষুধপত্র এনে রাখুন, যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো বিঘ্নের বা বিপদের সম্মুখীন আপনারা না হন। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজকে অভিনয় জগৎ, শিক্ষাগত জগৎ তথা আপনারা যারা বিশেষত আইনজীবী মানুষজন রয়েছেন তথা আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী প্রভৃতি সেই সমূহ দিকগুলি থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে উন্নতি লাভ করতে চলেছেন এবং বিশেষ বিশেষ কিছু সুখবরও কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে গৃহে আগমনরত আত্মীয়দের জন্য কোথাও কোনো ক্ষেত্রে ভ্রমণের উদ্দেশ্যে আজকের দিনে রওনা হতে পারেন। তাছাড়াও বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা এমন কিছু ভাবনা আজকের দিনে আপনাদের মনে উদয় হতে চলেছে যা কিন্তু আপনাদের আজকের দিনে প্রত্যেকটা সমস্যার চাবিকাঠি হতে চলেছে। আপনারা বিশেষ কিছু কারণে আজকে অলসতা বোধ করবেন তথা সমগ্র বিষয়বস্তু বা দায়ভার বা দোষারোপ আপনাদের ঘাড়ে এসে পড়তে পারে, সেক্ষেত্রে অবশ্যই সাবধান এবং সচেতন থাকুন। তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ সংখ্যা হচ্ছে 39, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল 6টা বেজে 48 মিনিট 35 সেকেন্ড থেকে সকাল 7টা বেজে 35 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর 12টা বেজে 31 মিনিট 48 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 10 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে আপনারা কিন্তু বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই দুঃসময়টিকে বাদ দিয়ে পরবর্তী যে কোনো সময় আপনারা শুভ কাজ বলুন, প্রত্যেকটি শুভ কাজগুলি কিন্তু পরিপূর্ণ করে তুলতে সক্ষম হবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।